পাঁচ দিনেও মাথা গোজার ঠাঁই হয়নি ঘূর্ণিঝড় রেমালে ঘরবাড়ি হারা ভোলার বোরহান উদ্দিনের কয়সর কাজীর পরিবারের ঝরে বিধ্বস্ত ঘরটি তুলতে না পারায় মানবেতর জীবনযাপন করছেন পঁচাত্তর বছর বয়সী কয়সর কাজী ও তার বৃদ্ধাশ্রী নূরজাহান বেগম কুতুবা ইউনিয়নের ছোট মানিকা ফাজিল মাদ্রাসার কাছেই তেঁতুলিয়া নদীর তীরে কয়সর কাজের বসত ঘর রেমারের আঘাতে ঘরটি দুমড়ি মুচড়ে পড়ে যায় ভিটার পাশে ভিটার মাটি মাটিসহ হাড়িপাতিল ভাসিয়ে নেয় জোয়ারের পানিতে ঝড় কেটে যাওয়ার পাঁচ দিনেও ভেঙে যাওয়া ঘরটি তুলতে পারেননি তারা ভিটার বাইরে দুমড়ে মুচড়ে পড়ে থাকা ঘরটির নিচে কোনো মতে কাটছে তাদের জীবন সরকারিভাবে ত্রিশ কেজি খাদ্য সহায়তা পেলেও তার রান্না করে খাওয়ার উপায় নেই তাদের জ্বরে আমার ঘর ভরিয়ে গেছে বন্যে আমি এই কষ্ট করতে আছি আমার ঘর নাই আমার ঘর বাড়ি কিছু আমার নাই আমি ভরের বেড়ে রান্না থাকি ভরের বেড়ে মাইসে রান্না দেয় আমি একাই খাই ঘর দরজা ছোলা না চলাইয়া গেছে পড়িয়া গেছে থাকার কোনো অসুবিধা যারা আমি ঘরের থেকে বাইরে গেছি বাইরে যাইয়া যানবাসী মাল মাথা যা টুকটাক আছি সব গেছে গিয়ে টিন ফুইন ঘর দরজা কৃষির তো নাই এখন থাকার বর্তমানে জায়গাও নাই আমার আমার কোনো টপিক নেই জন্য আমি ঘর যাওয়া খাওয়া দাওয়ার তো বন্ধ পাশের বাড়ি থেকে দেয় ওই কোনো রং সং খাওয়া সরকার যদি আমার যায় কোনো ফেল করে তাই আমি থার একটু আসা তো রোডে গাড়ি থাকতে হইব কয়সুর নুরজাহান দম্পতির তিন ছেলে তিন মেয়ে রয়েছে সন্তানরা সবাই ঢাকায় থাকেন বাবা মায়ের কোনো খোঁজখবর রাখেন না সময় সংবাদ ভোলা